কিছু কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে, তাদের দেখে বুঝবেন না যে এরা এক বুক কষ্ট নিয়ে বেঁচে আছে। হাসির আড়ালে তারা দুঃখ লুকিয়ে রাখে। কখনো কেউ জানতেও চায় না যে তাদের ভিতরে কতটা কষ্ট লুকানো আছে। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, শক্ত হলেও তাদের ভিতরটা বড্ড নরম। তাদের জীবনটা যুদ্ধ করতে করতে এক সময় তাদের উপরটা বড্ড শক্ত হয়ে যায়। তাদের ব্যবহার অনেকটা খ্যাটখেটে হয়ে যায়, কিন্তু অন্যদের সাথে মিলিয়ে দেখবেন তাদের মনটা অন্যদের থেকে বেশি নরম এবং মায়ায় ভরা। তারা ভালোবাসা প্রকাশ কম করে। তারা ঢাকঢোল পিটিয়ে কখনো ভালোবাসা প্রকাশ করে না। যারা ঢাকঢোল পিটিয়ে ভালোবাসা প্রকাশ করে তাদের ভিতরটা খোঁজ নিয়ে দেখুন, তারা মন থেকে কাউকেই ভালোবাসে না, কিন্তু জীবনে তারাই জিতে। যারা উপরে উপরে ভালোবাসে তারা জীবনে সব পায়, কারণ তারা জোর করে নিতে পারে। আর যারা ভালোবাসা প্রকাশ করতে পারে না তারাই তো সবসময় ঠগে, কারণ তারা সবসময় ভিতর থেকে ভালোবাসে, কখনো কাউকে দেখাতে পারে না, প্রকাশ করতে পারে না। যাই হোক, আজকে আমি পাটায় বেটে সব রান্না করলাম, মুরগির মাংস রান্না করেছি সব পাটায় বেটে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।